উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুরের সহযোগিতায় জয়পুর ফুড ক্যাম্প two point zero অনুষ্ঠিত হল রসাখোয়া হাই স্কুলে। প্রদীপ জ্বালিয়ে ক্যাম্পের শুভ উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য পম্পা পাল, করণদিঘির বিডিও এবং জয়েন্ট বিডিও, করণদিঘির বিধায়ক গৌতম পাল। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের কৃত্রিম অঙ্গ সংযোজন এবং wheel chair, crutch, hearing aids, walker, tricycle ফ্রিতে বিতরণ করা হয় আজকের এই শিবিরে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য পম্পা পাল, উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, করণদিঘির বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, জয়েন্ট বিডিও বাপ্পাদিত্য রায়, করণদিঘির বিধায়ক গৌতম পাল, তেরো নং জেলা পরিষদ আব্দুর রহিম, চোদ্দ নং জেলা পরিষদ কৃষ্ণসিংহ রায়চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের কৃত্রিম পা, হুইল চেয়ার, ট্রাইসাইকেল সহ বিভিন্ন ধরনের সামগ্রী দেওয়া হলো সম্পূর্ণ ফ্রিতে। বিধায়ক বলেন, পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র আমাদের উত্তর দিনাজপুর জেলা সক্ষম অ্যাওয়ার্ড পেয়েছে।
আজকে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুর ফুড ক্যাম্প এর সহযোগিতায় করণদিঘি বিধানসভার রসাখোয়া হাই স্কুলে এই জয়পুর ফুড ক্যাম্প এখানে চলছে। এখানে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের কারো কৃত্রিম পা, কৃত্রিম হাত এবং ছোট ছোট বাচ্চাদের যাদের পোলিও ছিল তাদের জন্য হাত পা সেট করে দেওয়া হচ্ছে এবং যাদের কানে শুনতে পায় না তাদের জন্য কানে শোনার মেশিন এবং যারা ওয়াকার দরকার ওয়াকার, যাদের ক্যাচার দরকার স্টিক তাদেরকে ক্যাচার দিচ্ছে এবং যাদের হুইল চেয়ার দরকার তাদেরকে হুইল চেয়ার দেওয়া হচ্ছে, যাদের ট্রাইসাইকেল দেওয়া দরকার তাদেরকে ট্রাইসাইকেল দেওয়া হচ্ছে। আমাদের ডাক্তারবাবু পুরুষোত্তমজি জয়পুর ফুড ক্যাম্পের প্রতিনিধি এখানে আছেন, উনি সেটা আগে ডিসাইড করেন যে কাকে কি দেওয়া যেতে পারে। আমাদের গতবারও করণদিঘি মডেল স্কুলে ক্যাম্প ছিল, এবারও আমরা রসাখোয়া ক্যাম্পটা করেছি, এরিয়াটা চেঞ্জ করেছি। তাতে আমার বিধানসভা এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ যারা প্রয়োজন জিনিসের, তারা আশা করছি একশো শতাংশ মানুষই কিন্তু ভরপুরভাবে পেয়ে গেছে। আর সেই সমস্যা নয়। আগে যেমন বাড়িতে বলতো গিয়ে কানে শোনার মেশিন লাগবে, ট্রাইসাইকেল লাগবে, ক্যাচার লাগবে, এখন কিন্তু মানুষ আর বাড়িতে যায় না। আমরা এই ক্যাম্পেই আমরা মাইকিং করে জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে যে যেটাই পার্টি করুক না কেন এই ক্যাম্পে সবাই এসে তা তার সমস্যার সমাধানগুলো করতে পারে এবং জিনিসপত্র পেতে পারে, কোনো অসুবিধা নাই। আমরা সবার জন্য আমরা কিন্তু কাজ করছি, এটা আমাদের রীতি রেওয়াজ।
কদিন ব্যাপী চলবে
রাজ্য জুড়ে চলছে পথ নিরাপত্তা সপ্তাহ।
এটা আজকে ছয় তারিখ ফেব্রুয়ারি, আগামীকাল সাত তারিখ ফেব্রুয়ারি, দুদিনই চলবে।
দুর্ঘটনা এড়াতে মোটরবাইক চালককে হেলমেট পরা, দ্রুত গতিতে মোটরবাইক না চালানোর বিষয়ে সচেতন করা হচ্ছে।
যদি বেশি ভিড় হয় তাহলে আগামী দিনে আরও চিন্তা ভাবনা করে সেটাকে এক্সটেনশন করা যেতে পারে।
এই সচেতনতা বাস্তবে কার্যকরী
বলছি,
অনেক অনেক মানুষ হয়তো গতবার পা লাগিয়েছিল, সেটা তার পা হয়তো একটু মোটা হয়ে গেছে, সেটা একটু টাইট হয়ে গেছে, সেটাকে চেঞ্জ করে নতুন লাগাবে।
হচ্ছে না। আজকের ঘটনা তারই প্রমাণ। রসাখোয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, রসাখোয়া টাইমস।
এবার তার ট্রাইসাইকেল ছিল, সে হয়তো ভেঙে গেছে, সে নতুন সাইকেল পাচ্ছে। কানে শোনার মেশিন হয়তো খারাপ হয়ে গেছে, সে নতুন মেশিন পাচ্ছে। টেস্ট করে করে দেওয়া হচ্ছে। এবং মানে এখানে সর্বস্ত মানুষের জন্য এখানে আছে, যারা যারা প্রয়োজন তাদের।
মানে এই বিধানসভাতে হচ্ছে
যে এই মানুষরা যে জিনিসগুলো পাচ্ছে আগে এটা পেত না, এটা এখন আমাদের ডিএম সাহেব এটাতে পুরোপুরি সহায়তা করছেন। এখানে উত্তর দিনাজপুর জেলা পরিষদ আর্থিকভাবে সহায়তা করেছেন, আমাদের সভাধিপতি পম্পা পালও এখানে আছেন এবং বিডিও সাহেব এখানে ব্লক থেকে অনেক সহায়তা করছেন। ফলে আমরা সকলের সহায়তা নিয়ে কাজগুলো করছি। এটা খুব ভালো। আগামী দিনে আমাদের এটা যাতে কোনো ঘাটতি না থাকে এটা আমরা লক্ষ্য রাখবো। এটা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি যে গতবার উত্তর দিনাজপুর জেলা প্রশাসন তথা জেলা পরিষদ যে স্কচ ওয়ার্ড পেয়েছে এবং সক্ষম উত্তর দিনাজপুরের ওয়ার্ড পেয়েছে, সেটা শুধু পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র জেলা উত্তর দিনাজপুরই কিন্তু আমাদের স্কচ ওয়ার্ড পেয়েছে। আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন।
कहाँ से आए?
हम दिल्ली से आए हैं।
यहाँ जो फूड कैंप हो रहा है, यहाँ का आदमी जो आ रहा है, जो जिसका जिसका
প্রবলেম।
प्रॉब्लम जो है उसका सोल्यूशन कर रहे हैं। कितना आदमी अभी तक हुआ है?
अभी नियर अबाउट वन फिफ्टी हो चुके हैं। और हम जिसको पहले तो एग्जामिन कर रहे हैं किसको क्या मिलेगा, क्या परेशानी है, उसको एग्जामिन करने के बाद फिर उसको प्रेस्क्राइब कर रहे हैं जो उनको क्या चाहिए। जिसको जो चल नहीं सकता है, घिसे घिसे के चलता है, उनको बाइसाइकिल देते हैं। जिसका हाथ पाँव दोनों खराब है तो व्हीलचेयर दे देते हैं। जो थोड़ा बहुत चल सकता है तो वॉकर दे देते हैं। क्रच है, हियरिंग एड है, ब्लाइंड स्टिक है, सीपी सीपी जो बच्चे होते हैं उनके लिए सीपी व्हीलचेयर है। ये सारी चीज़ें हम
अगला बार भी आए थे आप लोग, इस बार भी आए, कैसा लग रहा है आके यहाँ?
जी बहुत अच्छा लगा, बहुत अच्छा,
जो आदमी आ रहा है यहाँ, जो उपभोक्ता ले रहा है, वो लोगों के बारे में क्या बोलिएगा?
बहुत सपोर्टिव हैं और बहुत हेल्पफुल लोग लोग हैं और मुझे बहुत खुश हो रहे हैं कि हाँ कुछ तो मिल रहा है।
आप लोग को घूम है पहले हमारा जो
तीन कैंप और भी है उनको अभी मैं लास्ट
चलेगा ये कैंप यहाँ?
পনেরো তারিখ, ফেব্রুয়ারি।
कल ही है, अगर अगर मरीज आते हैं तो फिर तो कंसिडर किया जाएगा।
आपका आपका नाम?
यहाँ पे दो दिन डॉक्टर पुरुषोत्तम।
গৌতম পাল দিল, ভালো হলো, আমাদের খুশি হলাম।
হুম,
কোথায় বাড়ি আপনার?
নারায়ণপুর।
কি বলবেন দিল যে
কি বলবেন,
না বলবো যে না ভালোই হলো, খুশি হলাম। গৌতম পাল দিল, মমতা ব্যানার্জি দিল, আমরা খুব খুশি হলাম।
সাইকেল,
তো পা হাতের ঘরে বেড়াতাম,
এখন সাইকেল পেলেন, কি করবেন,
কেমন লাগলেন?
ফাঁসি সাইকেল পেলে আমার খুব খুশি হলো, যে খুশি হলো।
কোথায় যাবেন?
উপরওয়ালা মানে দয়া হোক, মানে গৌতম পাল দিতে হোক।